আমরা এখন ঠিক দাঁড়িয়ে আছি ভোলা জেলার দুবাই নামে একটি জায়গা আছে, এই জায়গাটির নাম হচ্ছে গরিবের দুবাই। এই দুবাইতে ছোট বড় এবং ফ্যামিলি পরিবার পরিজন নিয়ে মানুষ আসলে ঘুরতে আসে, বেড়াতে আসে এবং এখানে আসলে মনোরম পরিবেশ। এবং আপনারা জানেন যে আসলে গরিবের দুবাই দিয়েছে এই জায়গাটিতে শুধুমাত্র উট নেই, উট ছাড়া মোটামুটি সব ধরনের জিনিসই আপনারা পাবেন এবং দেখতে পারবেন এবং প্রাকৃতিক যে সৌন্দর্য সেই জিনিসটি আপনারা উপভোগ করতে পারবেন। একটা জিনিস বলি, দুবাই কেন দিয়েছে এই জায়গাটি এত বড়, এই জায়গাটি মূলত চায়না একটি কোম্পানি, এই জায়গাটি হচ্ছে যে তাদের হয়তোবা কোনো ইপিজেড বা কোনো ফ্যাক্টরি বা কোনো কোম্পানি তৈরি করবে। তো এই জায়গাটি এখানকার স্থানীয় মানুষ থেকে তারা কিনে এই জায়গাটি সম্পূর্ণ জায়গাটি বালু দিয়ে ভরাট করে। ভরাট করার পরে এই জায়গাটিতে ভিতর ভিতরে আপনারা দূরে দেখতে পাচ্ছেন যে খেজুর গাছ, কিছু খেজুর গাছ আছে। সেই খেজুর গাছগুলির কারণে মূলত এই জায়গাটির নাম দিয়েছে দুবাই। তবে এই দুবাই এই মরুভূমিতে কোনো ধরনের উট নেই, তবে উট থাকলে পর্যটকদের জন্য অনেক সুন্দর হবে। তবে এই বালুর পরে যে জায়গাটি সেটা হচ্ছে যে বিশাল বড় নদী, যেই নদীর নাম হচ্ছে মেঘনা নদী, ভোলা জেলার মেঘনা নদী। আপনারা জানেন যে ভোলা জেলায় আসলে মেঘনা নদী এবং তেঁতুলিয়া এই দুইটি নদী ধীরে নদী দ্বারাই চারপাশ ভরট এবং যেহেতু এটা দ্বীপ জেলা ভোলা। তবে একটা জিনিস বলে রাখি, সামনে যেহেতু বিশাল নদী, এই নদীতে আপনারা আসলে পাশে দেখতে পারবেন বাচ্চারা সুন্দরভাবে খেলছে এবং বিভিন্ন ফ্যামিলি পরিবার পরিজনরা নদীর পাড় দিয়ে হাঁটছে, ছবি তুলছে এবং পাশে দিয়ে যাচ্ছে, একদম লাগোয়া পাশে দিয়ে যাচ্ছে বিশাল বিশাল লঞ্চ, স্টিমার এবং মাছ ধরার যে সমস্ত বড় বড় নৌকাগুলি, সেই নৌকাগুলি এখান দিয়ে যাচ্ছে। তবে মেঘনা নদীর পরে একদম শেষ প্রান্তে আছে ভোলা জেলার একদম শেষ প্রান্ত চরফ্যাশন। এই চরফ্যাশনের পরে আছে মনপুরা, মনপুরার পরেই মূলত হচ্ছে যে মেঘনা নদীর শেষ প্রান্ত এবং বঙ্গোপসাগর শুরু হয়েছে সেই জায়গাটি থেকে। সো সেই জায়গাটি থেকে হচ্ছে যে বঙ্গোপসাগর স্টার্ট হয়েছে। আপনারা দেখছেন যে আসলে এই জায়গাটি, এই যে এই গরিবের দুবাই, এই জায়গাটিতে রেমালের রেমালের যে তাণ্ডব হয়েছে কিছুদিন আগে, রেমালের তাণ্ডবের পরেই মূলত এই জায়গাটি, এই বালুর মাঠেই ধরা পড়েছে এখনকার সেই ভাইরাল রাসেলস ভাইপার যে সাপটি, সেই কয়েকটি সাপ এই বালুর মাঠে ধরা পড়েছে এবং এখানকার স্থানীয় মানুষরা তাকে তাদেরকে পিটিয়ে মেরেছে এবং তাদের পেটেও নাকি তিরিশ নাকি পঁয়ত্রিশটির মতো মারার পরেও বাচ্চা বেরিয়েছে, সেগুলোকে তারা মেরেছে। তো এখানকে এই বালুর মাঠে মূলত এই গরিবের দুবাই শত শত মানুষ এখানে বেড়াতে আসে, বিকালবেলা ঘুরতে আসে। তো এই রাসেলস ভাইপার এখানে ধরা পড়ার পরে ধরা পড়ার পরে আতঙ্কের কারণে এখন ফ্যামিলি পরিবার পরিজন নিয়ে অনেকটা মানুষ এখানে কম আসে। তো যারাই আসছেন ঘুরতে বেড়াতে আসবেন এই গরিবের দুবাই, যেহেতু এখানে রাসেলস ভাইপার ধরা পড়েছে, যেহেতু নদীর সাথেই অনেকে ধারণা করছে যে আসলে নদী থেকেই মূলত হচ্ছে যে রেমালের পরে যে পানির যে স্রোত ছিল সেই স্রোতের কারণে হয়তোবা এই রাসেলস ভাইপারগুলি ভোলা জেলায় ঢুকেছে। তো আপনারা যারাই আসবেন একটু সতর্কতার সহিত বাসা বাড়ি থেকে শুরু করে সমস্ত জায়গায় পয় পরিষ্কার রাখবেন এবং সতর্কতার সহিত রাতের দিনের বেলা আপনারা চলাফেরা করবেন। যেহেতু রাসেলস ভাইপার এখন বর্তমানে একটি ট্রেন্ড এবং ভাইরাল এবং বিষধর সাপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা গরিবের দুবাই থেকে আবার কোনো একটি সময় আবার আপনাদের দেখানোর চেষ্টা করব সুন্দর একটি মনোরম পরিবেশ। সবাইকে জানাচ্ছি আল্লাহ হাফেজ।